আজকে আমি দেখাচ্ছি পাবদা ট্যাংরা বেগুনের ঝাল। তার জন্য আমি তেল মাছগুলো পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। ভালো করে মাছগুলো ভেজে আমি তুলে নেব। আর বেগুন কাটা আছে সরু সরু করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেগুনগুলো দিয়ে এই তেলেই ভেজে নেবো। ভেজে আর একটু পেঁয়াজ আর বেগুন ভেজে তুলে রাখবো। ভালো করে নাড়াচাড়া করে এগুলো আমি ভেজে নেব। দিয়ে এবারে আমি এগুলো তুলে রেখে দেবো। আবার কড়াই তেল দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি মিক্সিতে, ওটা দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি একটা গোটা টমেটো দিয়ে দিলাম, গোটা বড় টমেটো। স্বাদ অনুসারে নুন, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়া আছে, আর একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে এটাকে আমি কষিয়ে নেব, খুব ভালো করে কষিয়ে নেবো ওটাকে। মিক্সারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি এবারেতে জল দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে আরেকবার নাড়াচাড়া করে নেবো। ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেবো। করে দেখবেন এটা খেতে খুব ভালো হয়। আর এটা হলে আপনার আর কিছু লাগবে না, ভাত খাওয়া হয়ে যাবে। জল দিয়ে দিলাম, জলটা খুবই কম পরিমাণে দেবো, কারণ এটা তো ঝাল আর বেশি হবে না, শুকনো শুকনো হবে। এবার আমি মাছটা দিয়ে দেবো। আমার পাবদা ট্যাংরা বেগুনের ঝালটা প্রায় হয়ে গেছে, নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। আমার হয়ে গেছে পাবদা ট্যাংরার ঝাল।